দেখি এখানে আমার দুইটা লোক কাজ করে। দেখি আমার দুইটা লোক আসলে কি এখানে কাজ করতেছে নাকি বসে আছে, দেখা যাক। ওই যে একজন ধরা পড়ছে, বৈশা মোবাইল টিপতেছে, ওই যে কাম বাদ দিয়ে। দেখেন সেই সুন্দরভাবে বইছে, সুন্দরভাবে বৈশা মোবাইল টিপতেছে। চিনা রাখেন সবাই, এসব মিস্ত্রি চিনা রাখেন। এই যে এখানে বসে থেকে সুন্দরভাবে মোবাইল টিপলো। এখানে আইছেন কখন?
অনেকক্ষণ হয়েছে যে অনেক উঁচায় কাজ করবো তো টাঙ্গা লাগবো।
এখানে বসে রয়েছেন কেন? কোথায় কাজ করবেন? এর উপরে?
ওই যে ভিতরে
এর উপরে। আচ্ছা, ভিতরে কোথায়? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই যে পাইপ দেখা যায়।
ওই যে পাইপ দেখা যায়, ওই পাইপটা সামনে লাগবো। হ্যাঁ, ওইটা একটা সামনে একটা এটা লাগাবো আর একটা এই পাশে লাগাবো।
ওকে, ওই একটা এক।
এই যে তাহলে টাঙ্গা লাগবো, টাঙ্গার জন্য পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, এখানে এটা কি হবে আপনাদের? এটা মূলত কি হবে?
এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট, ওয়াশরুম,
ওয়াশরুম হবে এখানে। আচ্ছা আচ্ছা, এখানে ওয়াশরুম হবে।
এটা টয়লেট, ওয়াশরুম দাও ওয়াশরুম।
এখানে এটা, এখানে আপনাদের দেখি যন্ত্রপাতি।
এখানে বেসিন হইব, আর এখানে বারান্দা, আর এই পাশে হলো টয়লেট, এই পাশে হলো বেসিন।
আচ্ছা, দেখেন মানুষ কত অমানুষ হইলে এরকম একটা কাজ করতে পারে। এখানে কাজ করবো আমরা, এখানে মানুষজন হাগু করে রাখছে আমাদের পাইপের ভিতরে।